আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রবুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত-মুসা-আঃ সালাম ও এক নিঃসন্তান মহিলা করুণ কাহিনীর কথা বলতে চলেছি, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। এই ঘটনাটি হায়াতুল আম্বিয়া গ্রন্থ থেকে সংগ্রহ করা হয়েছে। তো চলুন শুরু করা যাক। একদা আল্লাহর নবী হযরত-মুসা-আঃ সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন। এমন অবস্থায় একজন মহিলা আর্জ করলেন, হে আল্লাহর নবী, আমি নিঃসন্তান। আপনি আল্লাহর সাথে কথা বলার সময় আমার তাকদিরে কোনো সন্তান আছে কিনা তা জিজ্ঞাসা করবেন। হযরত-মুসা-আঃ সালাম তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সাথে কথা বলার সময় উক্ত মহিলার প্রার্থনা জিজ্ঞাসা করলেন। আল্লাহ তাআলা হযরত-মুসা-আঃ সালামের প্রশ্নের উত্তরে বললেন, তার গর্ভে কোনো সন্তান নেই। হযরত-মুসা-আঃ সালাম তুর পাহাড় থেকে ফিরে আসার সময় উক্ত মহিলাকে বলে দিলেন যে আল্লাহ তোমার গর্ভে কোনো সন্তান রাখেননি। এই কথা বলে হযরত-মুসা-আঃ সালাম সেখান থেকে চলে গেলেন। ওই মহিলার পরিবারে তার স্বামী ছাড়া আর কেউ ছিল না। তাই ওই মহিলা প্রতিদিন চারটি করে রুটি বানাতেন। দুটো রুটি স্বামী খেত আর অপর দুটি রুটি সে নিজে খেত। একদিন ওই মহিলার ঘরে একটি ফকির এসে আর্জ করলো, তোমার ঘরে কিছু খাবার থাকলে আমাকে খেতে দাও। ফকিরের কথা শুনে ওই মহিলাটি স্বামীর দুটি রুটি সহ নিজের দুটি রুটিও ফকিরকে দিয়ে দিলেন। ফকির রুটি খেয়ে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, তুমি ওই মহিলার মনের আশা পূরণ করে দাও। আল্লাহ তাআলা ওই ফকিরের দোয়া কবুল করলেন এবং ওই মহিলাকে চারটি সন্তান দান করলেন। এর কিছুদিন পর হযরত-মুসা আঃ সালাম যখন আবার তুর পাহাড়ের দিকে যাচ্ছিলেন, তখন সেই মহিলাটি হযরত-মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি বলেছিলেন যে আল্লাহ আমার গর্ভে কোনো সন্তান রাখেননি, তাহলে আমার গর্ভে সন্তান কিভাবে আসলো? মুসা আলাইহিস সালাম লজ্জিত হয়ে আল্লাহর কাছে আর্জ করলো, হে আল্লাহ, আপনি ওই মহিলার গর্ভে কোনো সন্তান রাখেননি বলেছিলেন, এখন ওই মহিলার গর্ভে সন্তান কিভাবে আসলো? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি এর উত্তর পেয়ে যাবে। আল্লাহ তাআলা হুকুম দিলেন, হে মুসা, আমার জন্য মানুষের মাংস সংগ্রহ করে নিয়ে আসো। মুসা আলাইহিস সালাম ছুরি ও থালা নিয়ে বের হয়ে গেলেন এবং দিনভর মিশরের কায়রো শহরের প্রতিটা মানুষের কাছে আল্লাহর জন্য মাংস চাইলেন, কিন্তু কোনো মানুষ নিজের শরীর থেকে মাংস দিলেন না, বরং মুসা আলাইহিস সালামকে উপহাস করলেন, হে মুসা, আপনি পাগল হয়ে গেছেন নাকি? আল্লাহ মানুষের মাংস চাইবে? হযরত-মুসা আলাইহিস সালাম পেরেশানি হয়ে ঘরে ফিরে আসছিলেন। পথের মাঝে ওই ফকির মুসা আলাইহিস সালামকে পেরেশানি অবস্থায় দেখে কি ঘটনা ঘটেছে তা জানতে চাইলেন। মুসা-নবী ওই ফকিরের শরীরের অবস্থা দেখে পাত্তা দেয় না, কিন্তু বারবার জানতে চাইলে মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর কাছে মানুষের মাংস প্রয়োজন, কিন্তু এই শহরে কোনো মানুষ নিজের শরীর থেকে মাংস দিতে রাজি হয়নি। মুসা আলাইহিস সালামের এই কথা শুনে ফকির আর দেরি না করে সঙ্গে সঙ্গে নিজের শরীর থেকে মাংস দিয়ে দিলেন।
মুসা আলাইহিসসালাম ওই ফকিরের শরীরের মাংস আল্লাহর কাছে নিয়ে গেলেন। আল্লাহ তাআলা হযরত-মুসা-আঃ আলাইহিসসালামকে বললেন, হে মুসা, তুমি তো একজন মানুষ, তোমার থেকে তো দিতে পারতে, কিন্তু যে মানুষটি নিজের শরীরের কথা চিন্তা না করে আল্লাহর জন্য মাংস দিয়ে দিতে পারে, তার প্রার্থনা আমি কিভাবে কবুল না করে থাকতে পারি? যে আল্লাহর জন্য ফানাফিল্লাহ, তার জন্য আমি আল্লাহ সব কিছু করতে পারি। তো বন্ধুরা, কেমন লাগলো এই শিক্ষণীয় ঘটনাটি?